কার্টুন কার্টুন প্রোডাক্ট ঢুকছে। এই পাশে দেখেন মানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকছে। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারক। আজকে হবে ধামাকা অফার ভিউয়ার্স। দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। যারা আইফোন নিতে চান আইফোনেরও কালেকশন আছে, যারা রিয়েলমি রেডমির কালেকশন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখতে পারছেন। যারা কম বাজেটের ফোন চান তিন হাজার চার হাজার টাকার মধ্যে, এই যে তাদের জন্য কিন্তু কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে সবাই কমেন্ট বক্সে জানাবেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আর সবাই কমেন্টে জানাবেন অবশ্য ভাই আজকে কেমন প্রাইস দেয়।
জি
ও আজকে তো ভাই পবিত্র জুম্মা মুবারক, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
জি আজকে ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইস থাকবে আপনাদের দর্শকদের জন্য। আর বিশেষ করে যারা Alim Vlog ভিডিও থেকে আসেন তাদের জন্য স্পেশালি আমার বরাবরের থেকে আজকে আরো বেশি ডিসকাউন্ট দিব, কারণ জুমার দিন আজকে ভিডিওটা আপলোড করার সাথে সাথে চলে আসবেন দোকানে। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এমন একটা অফার দিব যে অফার এর আগে দেয়নি কেউ কখনো। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা পুরোপুরি দেখবেন।
ওকে
এবং আজকে হচ্ছে স্টুডেন্ট বাজেট থাকবে আমাদের প্রত্যেকটা ফোনের উপরে পাঁচ দশ বিশ পনেরো তিরিশ পঁচিশ মানে বিভিন্ন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে যারা ফোনগুলো নেবেন অবশ্যই দ্রুত ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং যারা কিনা দোকানে চলে আসবেন সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট আইমান টেলিকম, অথবা কুরিয়ারে যদি ফোন নেন সেক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে বলবো যারা কুরিয়ারে ফোন নেবেন অবশ্যই ভিডিও কল দেন, আপনারা একটা প্রোডাক্ট দেখেন বা পাঁচটা প্রোডাক্ট দেখেন, যে কোনো একটা পছন্দ করে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন। আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনার হোম ডেলিভারিতে বাসায় বসে পেড করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কিনা হচ্ছে ব্যবসা করবেন, আমরা মূলত জানেন হোলসেল করি। এই যে দেখেন আমাদের এক একটা প্রোডাক্টের কি পরিমাণে কোয়ান্টিটি, হ্যাঁ এই যে একটা প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু এই থেকে এই পর্যন্ত, এই যে একটা প্রোডাক্ট কোয়ান্টিটি, এরকম মানে প্রত্যেকটা প্রোডাক্টের অনেকগুলো করে কোয়ান্টিটি থাকে।
ও মাই গড, এত!
এখানে সব তো ডিসপ্লে করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে যারা কুরিয়ারে অথবা দোকানে আসবেন, অবশ্যই আমি বলবো ব্যবসা যারা করবেন তারা অবশ্যই দোকানে আসেন, কারণ দোকানে আসলে আপনার সাথে সম্পর্কটা হলো, আপনি দেখলেন যে কোথায় ব্যবসা করবেন, আসলে প্রতিষ্ঠান আছে কিনা, আসলে প্রোডাক্ট আছে কিনা, যেভাবে বলে সেভাবে আছে কিনা। এই জন্য আমি বলবো দোকানে আসেন ভাই, ওই যে প্রতারণার ফাঁদে পড়েন না, দোকানে আসেন, কন্টিনিউ ব্যবসা করেন।
ওকে
ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা একদিনের জন্য করলে আমার কাছে আইসেন না। যদি ইচ্ছা থাকে যে না কন্টিনিউ দুই চার পাঁচ বছর ব্যবসা করবো, আসেন, সম্পর্ক করেন, এরপরে আপনি যেভাবে প্রোডাক্ট নেন নিয়েন, অথবা না নিলে চলে যান, সমস্যা নেই ভাই।
ওকে, তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
জি আজকে আমরা শুরু করবো, যেহেতু হোলসেল করি, এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো, এইটা দিয়ে শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। ভাই একটা মডেল দেখেন আর কত গুনবো। এই
ভিউয়ার্স দেখতেই পারছেন এত এত কালেকশন কিন্তু।
এই যে দেখেন ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
ভাই এতগুলো প্রোডাক্ট তো হাতে নেওয়া সম্ভব না, পড়ে যাবে সব। ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এবং এটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আইমান টেলিকমে মাত্র অফার প্রাইজে পাঁচ হাজার নয়শো টাকায়।
এই পাঁচ হাজার নয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, পাঁচ হাজার নয়শো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভাবা যায়,
ভিউয়ার্স এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না, তাও আবার বক্স চার্জার সহ
বক্স চার্জার সহ। এবং আমাদেরগুলো এই গ্রেডের ফোন, অবশ্যই ফ্রেশ কন্ডিশন, এবং আমাদের এগুলো দশ দিনের রিপ্লেসমেন্ট দেয়, কিন্তু এগুলো পাঁচ বছরও কিছু হয় না ইনশাল্লাহ।
এ গ্রেডের ফোন
এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ওয়াই সতেরো, হ্যাঁ ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ এবং একদম অথেন্টিক ডিভাইস, মাত্র পাঁচ হাজার নয়শো।
ইনশাল্লাহ। ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার নয়শো টাকা।
পাইকারি বলি মুখে না, কাজে দেখবেন, প্রোডাক্ট আছে কিনা দেখবেন, দোকানে আসবেন, তারপর ফোন নেবেন ভাই।
ওকে, তারপর নেবেন
ভিভো ওয়াই ইলেভেন, এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশ।
ইলেভেন, হুম
আজকে প্রচুর ইউনিট রয়েছে আমাদের কাছে, এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র
কত দিবেন আজকে?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন ভিভো।
ওকে, এই যে এ গ্রেডের ফোন ভিউয়ার্স, ক্যামেরা দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে, এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যামেরা,
হ্যাঁ জি, এবং ফিটিংগুলো দেখেন ভাই, এগুলো ওই যে ওই যে খোলা ফিটিং ইয়ারফোন না, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
একদম
হ্যাঁ জি, পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন এই ডিভাইসগুলো।
ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। আজকে অনলি পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। তারপর
যারা হোলসেল বলি ভাই, মুখে বলি না, কাজেও দেখাইতে হয় আসলে। দোকানে আসতে বলছি, বুকের পাটা নিয়েই বলছি, এমনি এমনি বলি না যে দোকানে আইসেন না কুরিয়ারে নেন, সবাই দোকানে আসবেন।
এই যে
এ থ্রি এস ইউনিট রয়েছে প্রচুর, যার যেটা লাগে ভালো লাগে নিবেন, সমস্যা নাই। অপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাইশ, বরাবরের মতো পাঁচ হাজার না, আজকে দিব হচ্ছে আরও ডিসকাউন্ট, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করে আসলে মাত্র চার হাজার সাতশো টাকায়।
মাত্র চার হাজার সাতশো টাকা, অনলি চার হাজার সাতশো টাকায় Oppo A three S A গ্রেডের ফোন।
হ্যাঁ, অনলি চার হাজার সাতশো টাকায়। জি, three S, হ্যাঁ
কালার চাইলে কালার পাবেন। ভিউয়ার্স যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও এই শপটি ভিজিট করবেন।
ভিজিট করেন ভাই। হ্যাঁ এটাই, কারণ ওই মানুষের প্রলোভনীয় ভিডিও দেখেন না, খালি আইসেন দোকানে, আসলে বুঝতে পারবেন যে কে আসলে ব্যবসায়ী কে ব্যবসায়ী না।
আসলে
এটা হচ্ছে Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবির এই ভ্যারিয়েন্টগুলো আজকে আমাদের থেকে পেয়ে যাবেন।
A five S
Oppo A five S এর ফুল বক্স চার্জার সহ আমরা আজকে অফারে দিচ্ছি আপনার দর্শকদের জন্য শুধুমাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকা, ওকে
হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, আপনার যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন বরাবর পাঁচ হাজার পাঁচশো।
একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা Oppo A five S
হ্যাঁ, বরাবর পাঁচ হাজার পাঁচশো। G, Oppo A five S. যারা আরও কম বাজেটে ফোন খুঁজতেছেন চার চৌষট্টির এই ডিভাইসগুলো তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে Vivo Y eighty five, এটা হচ্ছে চার চৌষট্টি, আজকে অফার প্রাইজে থাকছে আমাদের দর্শকদের জন্য মাত্র চার হাজার পাঁচশো।
eighty five মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ,
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো। এখন ছয় একশো আঠাশের ডিভাইস যারা আরও কমে চাচ্ছেন, মানে পাঁচের নিচে, তারা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রিটা নেবেন। আজকে অফার প্রাইজে থাকবে ছয় একশো আঠাশ ভিভো ওয়াই নাইনটি থ্রি মাত্র চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা হইলে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার সাতশো। জি, যারা জি আমাদের সবগুলো বক্স সহ।
বক্স তাই না ভাই? ওকে,
যারা বিগ ডিসপ্লের ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, তাদের জন্য বেস্ট হবে।
হুম
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুই ছাপ্পান্ন G B, full fresh box charger সহ আজকে অফার প্রাইজে আমরা দিব হচ্ছে গত ভিডিওর থেকে এক হাজার ডিসকাউন্ট। শর্ত একটাই, alim vlog ভিডিও থেকে আসছি, প্রুফটা নিয়ে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে এটা সবার জন্য আম পর্যায়ে থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরকম একটা বিগ ডিসপ্লের ফোন, হ্যাঁ
বড় ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার, যারা নাটক মুভি দেখেন, চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, এই ডিভাইসটাই নিতে পারেন।
এই ডিভাইসগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো অনেক ভালো ফোন।
ওকে,
এই যে ডিভাইসটা দেখতেছেন আজকে এই ডিভাইসটার উপরে একদম পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পনেরোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে অপ্পো এ তেপ্পান্ন, হ্যাঁ এ ফিফটি থ্রি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, পনেরোশো টাকা ডিসকাউন্টের শর্ত ওই একটাই, Alim Vlog ভিডিও থেকে আসছে পুরো হিসাবে বক্স ইয়া লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, তাদের জন্য বক্স চার্জার সবাই প্রোডাক্টটা থাকবে আমাদের জন্য, আমাদের তরফ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এ ফিফটি থ্রি, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, প্রিমিয়াম লুক পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন Oppo A nine twenty twenty, একদমই হেভি একটা ফোন ওয়েটের, এবং এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, খুবই হেভি একটা ফোন, গেমিং প্রসেসরের জন্য বেস্ট একটা ফোন হবে গেমিং এর জন্য, অল্প বাজেটে।
তারপর হুম ওকে
এটার উপরও একদম তেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, লাইক কমেন্ট শেয়ার করে আসলেই মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty,
জি, মাত্র সাত হাজার পাঁচশো। Oppo A nine twenty twenty, ভিভোর ফোন, একদমই হেভির মধ্যে যারা খুঁজেন এরকম একটা ফোন পাবেন আজকে আমার থেকে পনেরোশো টাকা আরও ডিসকাউন্ট করে গত ভিডিওর থেকেও। এটা হচ্ছে ভিভো ওয়াই পঞ্চাশ, হ্যাঁ ওয়াই ফিফটি, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএস ব্যাটারি, এগুলো কিন্তু টাইপ সি পোর্টের ফোন ভাইয়া।
Y fifty, হ্যাঁ হুম অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, type C phone.
আজকে পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় টাইপ সি পোর্টের একটা ফোন কিন্তু। হ্যাঁ, এরপরে হচ্ছে Vivo Y twenty S, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফুললি ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস, এবং এটা সাইড মাউন্ট ফিঙ্গার সহ পাচ্ছেন আমাদের থেকে অফার প্রাইসে নিলে আজকে মাত্র অফার প্রাইসে পাবেন হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
Y twenty S কত দিবেন?
যান মাত্র, এই যে দেখেন ফোনটা দেখেন আগে, এই যে দেখেন কি পরিমাণে ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
তো কত দিবেন আজকে? পলি উঠাইলে কিন্তু একদম ফুল ফ্রেশ। ওকে,
এটা হচ্ছে পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায়।
জি, অনলি আট হাজার পাঁচশো।
ওকে, তারপর
নিউ কন্ডিশনের ফোন নিয়ে আসছি ভাই আজকে, একদমই নিউ কন্ডিশনের। এটা হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস, হ্যাঁ ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম ওয়াই সত্তর এস ফাইভ জি
এটা হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সাইড মাউন্ট ফিঙ্গার। আমাদের এই ফোনগুলোর ক্যামেরাও মোটামুটি ভালো, এবং আজকে এটা হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্টে থাকবে আপনার দর্শকদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
হ্যাঁ, এই যে দেখেন একদমই ফ্রেশ, হ্যাঁ চকচক করতেছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা।
ওকে, নিতে পারেন।
এই আট হাজার পাঁচশো টাকায় ফাইভ জি যারা ফোন খুঁজতেছেন এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। অপ্পো এ ছাপ্পান্ন দারুণ কন্ডিশনে আছে অপ্পো এ ছাপ্পান্ন ফোনগুলো, ফাইভ জি, সবগুলো ইউনিট কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম
এটা হচ্ছে বক্স চার্জার সহ পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Okay, Oppo A fifty six five G কিন্তু বক্স চার্জার অল এভরিথিং সব কিছু থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, টাইপ সি পোর্টের ফোন। ভাইয়া যারা হচ্ছে চল্লিশ হাজার টাকা দামের ফোন, পঁয়ত্রিশ হাজার টাকা দামের ফোন খুঁজতেছেন, আট হাজার পাঁচশো টাকা পাবেন আজকে তারা। আগামী তিন দিন পর্যন্ত অফারটা থাকবে।
এই অফার থাকবে।
হ্যাঁ, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। এটা হচ্ছে Oppo Reno Z, এটা টাইপ সি পোর্টের একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এটা কিন্তু দারুণ একটা ফিচার হচ্ছে in display finger.
in display finger, ক্যামেরাও ভালো,
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। দামটা পাচ্ছেন আছে পৃথিবীর সবচেয়ে চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু আজকে চল্লিশ হাজার টাকার ফোন.
জি, চল্লিশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Okay,
এইটারই বড় ভাই যেটা, সেটা হচ্ছে Oppo Reno two Z.
two Z selfie pop up.
হ্যাঁ, Selfie pop up এবং দারুণ ক্যামেরার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার আছে এবং এটা super AMOLED display, full box charger সহ আট দুশো ছাপ্পান্নর এই ফোনটা আজকে আমাদের থেকে অফার প্রাইসে কত পাচ্ছেন জানেন?
Okay, কত টাকা?
চল্লিশ হাজার টাকা না, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z selfie pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার পাবেন।
হ্যাঁ, এই পপ আপ ক্যামেরারই আরও বাজেট কম যারা ফোন খুঁজেন তাদের জন্য এই ফোনটা। এটা হচ্ছে ভিভো ভি পনেরো, ভিভো ভি পনেরো।
ওকে, হুম,
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স চার্জার সহ দারুণ কন্ডিশনে আছে। আজকে ভিভো ভি পনেরো ফোনটা আমাদের থেকে যারা নেবেন তারা হচ্ছে খুবই ভালো একটা অফারে পাবেন, অফার প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকায়, এত কমে সাত হাজার আটশো টাকা হইলে Vivo V fifteen pop up camera.
হ্যাঁ, মাত্র সাত হাজার আটশো টাকা। হ্যাঁ, আমাদের আজকে প্রত্যেকটা ফোনই খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, তো সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আরও অফার আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে অনেকের শখ ভাই কম বাজেটে ফোন ফোন খুঁজে, এই যে ক্যামেরাটা দেখেন, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা আট জিবি একশো আঠাশ GB Vivo S one pro.
হুম, ওকে,
এটা বাইরে কিন্তু আট হাজার পাঁচশো থেকে নয় হাজারের নিচে কোথাও পাবেন না। আমরা দিচ্ছি এই গ্রেডের এই গ্রেডের এইরকম ফ্রেশ কন্ডিশনের ভালো কোয়ালিটির একটা ফোন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো।
হ্যাঁ, অনলি সাত হাজার আটশো টাকায়।
ওকে, সাত হাজার আটশো টাকায় Vivo Vivo S one pro.
জি, এটা অনায়াসে কিন্তু বিজনেস যারা করবেন তারা অনায়াসে নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন।
Okay, তারপর
ভিভো এস ওয়ান, এটাও in display finger, super AMOLED display, দারুণ কন্ডিশনে ফ্রেশ একটা প্রোডাক্ট রয়েছে আমাদের থেকে। ইউনিট আছে অনেক, আপনারা যারা নেবেন এই প্রোডাক্টটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। ভিভো এস ওয়ান আট দুই ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো টাকায় সুন্দর একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে, বক্স চার্জার অল এভরিথিং আছে।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার আছে। হ্যাঁ, তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আইমান টেলিকম থেকে ফোন নিলে আপনাদের ব্যবসায়িক কিছু পলিসি আছে যেগুলো আমরা শেয়ার করব। আমরা যেভাবে ছোট থেকে বড় হয়েছি, সেক্ষেত্রে যারা ব্যবসা করবেন অবশ্যই কোনো কথা নাই, আপনারা সরাসরি চলে আসবেন রবিবার ছাড়া যে কোনো দিন আমাদের দোকানে আসলে বুঝতে পারবেন যে আসলে ভাইরা মুখে বলি নাকি কাজে বিশ্বাসী।
ওকে,
ভাইয়া এরপরে চলে যাব হচ্ছে Redmi Note eight, gaming প্রসেসরের একটা ফোন।
gaming phone,
এটা হচ্ছে রেডমি নোট এইট, এটা আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, চার হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস,
আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে নিলেই আপনারা জিতবেন। এটা হচ্ছে মাত্র আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকায়।
জি, মাত্র gaming phone Note eight.
ওকে, আট হাজার তিনশো টাকায় gaming phone Redmi Note eight.
এই নোট এইট প্রোটা পাবেন হচ্ছে আরও ভালো দামে, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি নোট এইট প্রো আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে কিনলেই মাত্র নয় হাজার দুশো টাকায়।
মাত্র নয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, বরাবর নয় হাজার করে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে আসলেই বরাবর নয় হাজার টাকায় আজকে এই ফোনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
এরপরে আমরা বারো জিবি পাঁচশো বারো G B five G device in display finger দিচ্ছি, একদম বাংলাদেশের সবচেয়ে সেরা একটা প্রাইস, মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো GB,
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবি আবার in display finger five G phone, এটা Vivo Y seventy three S, মাত্র
এগারো হাজার ফুল বক্স সহ।
এগারো হাজার টাকায় ফুল বক্স চার্জার সহ। হ্যাঁ, দারুণ একটা ফোন এটা। এরপরে যারা কিনা হচ্ছে রিয়েলমির ফোন খুঁজতেছেন, রিয়েলমি লাভার, তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Realme V thirty, হ্যাঁ V thirty five G, আট দুশো ছাপ্পান্ন, সাড়ে এগারো হাজার, এগারো হাজারের নিচে কেউ বিক্রি করে না।
V thirty five G
আমরা আজকে এটা দারুণ একটা অফার দিব, লাইক কমেন্ট শেয়ার করে আসলে মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকা। যারা ক্যামেরার জন্য নিতেছেন, এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখতেই পারছেন অসাধারণ। আবার সামনের পলিটা উঠা দেখা যান তো ভাই, উপরেও কিন্তু পলি করা আছে, যে ভিউয়ার্স কোনো দাগ নাই, এই যে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা কোনো দাগ নাই কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন।
যারা নিতেছেন এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, এরপরে Oppo A seventy eight five G, আট দুশো ছাপ্পান্ন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপর A seventy eight
আজকে অফার প্রাইসে থাকছে আমাদের থেকে নিলেই মাত্র
কত কত
একদমই মানে বেস্ট একটা প্রাইস দিব, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় Oppo A seventy eight five G.
হ্যাঁ, Oppo A seventy eight five G মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Okay,
এরপরে বারো জিবি পাঁচশো বারো জিবির একটা দুর্দান্ত ফোন দেখাবো, এটা হচ্ছে Oppo A ninety seven five G, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, আজকে অফার প্রাইসে থাকছে আমাদের থেকে নিলেই মাত্র এগারো হাজার টাকা।
A ninety seven মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা কিন্তু এই ডিভাইসটা, বারো পাঁচশো বারো জিবি ডিভাইস।
হ্যাঁ, বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র এগারো হাজার টাকা।
ওকে,
ভাইয়া নতুন ফোন নিয়ে আসছি, এটা হচ্ছে এম হর্স কোম্পানির এম এই এম হর্স কোম্পানির note sixty four G একটা ডিভাইস।
হুম হুম note sixty, হুম
এরপরে হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট, এবং এটা আট জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট একটা ফোন, একদম ইনঅ্যাক্টিভ একটা ফোন,
ওকে, আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, চার্জারও থাকবে তাই না ভাই?
সব থাকবে ইনঅ্যাক্টিভ, মানে এটা back cover, protector, charger, warranty card সব অল এভরিথিং পেয়ে যাবেন।
সব অল এভরিথিং পেয়ে যাবে
অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন আজকে এই ফোনগুলো, তারা পাবেন হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তবে যারা আলিম বিডি ব্লগ থেকে আসবেন লাইক কমেন্ট শেয়ার করে, তাদের জন্য আরও পাঁচশো ডিসকাউন্ট করে ফ্ল্যাট এগারো হাজার টাকা।
ওকে, ফ্ল্যাট এগারো হাজার টাকা, Alim Vlog দেখে আসলে এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ কন্ডিশন একটা ফোন। হ্যাঁ, এই যে এম হর্স কোম্পানির S twenty five ultra,
ওকে, S twenty five ultra M horse কোম্পানির
হ্যাঁ ছয় জিবি চৌষট্টি G B S twenty five ultra four G একটা ডিভাইস, আজকে অফার প্রাইসে আমাদের থেকে নিলেই পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, আসলে সুন্দর একটা ক্যামেরা ডিভাইস কিন্তু, এটা ফুল ফ্রেশ ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
তারপরে ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু ইনঅ্যাক্টিভ একটা ফোন, বারো মাসের অফিসে ওয়ারেন্টি আছে।
এরপরে এই যে দেখেন M sixteen pro max,
এটাও কিন্তু এম হর্স কোম্পানির।
M horse কোম্পানির, হ্যাঁ
Okay, M sixteen pro max.
M sixteen pro max, এটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ছয় জিবি চৌষট্টি জিবি, বারো মাসের ওয়ারেন্টি সহ এবং ইনঅ্যাক্টিভ একটা ফোন, বক্সের সাথে যা যা থাকে নতুন সব কিছু আছে।
Okay okay হুম
এবং এই ফোনটা আজকে অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে ধামাকা ডিসকাউন্টে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় M sixteen pro max.
হ্যাঁ হ্যাঁ, এই যে সবার কাঙ্ক্ষিত ফোন, অনেক চাহিদা এই ফোনের, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছি আমরা।
Hmm
এটা হচ্ছে M seventeen pro max, M horse কোম্পানির, M horse কোম্পানির সেম একদমই আনইউজড একটা ফোন, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ একটা ফোন, বারো মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে।
M seventeen pro max. ওকে,
আজকে এটা অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো,
তবে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন তাদের জন্য আপনার ভিডিও দেখে আসলে বলতে হবে যে ভাই আমি দেখে আসছি, এক হাজার ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন M seventeen pro max.
হ্যাঁ, এম সেভেন্টিন প্রো ম্যাক্সটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে হচ্ছে Redmi thirteen C, হ্যাঁ Redmi thirteen C four G, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আজকে অফারে আমাদের থেকে যারা নেবেন পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকায়।
Redmi thirteen C four জিটা আট হাজার আটশো টাকা, পাইকারি দাম কিন্তু আট হাজার আটশো টাকা।
হ্যাঁ একদম একদমই বেস্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে, Realme ten five G
এরপরে হচ্ছে Realme ten, হ্যাঁ রিয়েলমি টেন ফাইভ জি আজকে অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন একদমই ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো। ওকে
হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসগুলো নিতে পারবেন।
ওকে
এরপরে হচ্ছে আপনারা যারা কম বাজেটের মধ্যে ডিভাইস খুঁজতেছেন, অপো এ সাতান্ন ফাইভ জি, হ্যাঁ অপো এ সাতান্ন ফাইভ জি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো।
হুম হুম এ সাতান্ন ফাইভ জি
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, নয় হাজার পাঁচশো না, এটা বরাবর নয় হাজার করে দিলাম, বরাবর নয় হাজার।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ LG Q fifty two, হ্যাঁ এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, আজকে অফার প্রাইসে আমাদের থেকে যারা নেবেন তারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা।
Okay, Q fifty two অনলি নয় হাজার টাকা, এলজি ডিভাইস।
হ্যাঁ অনলি নয় হাজার টাকা। Oppo A seventy four five G, A seventy four five G যারা নতুন ইউটিউবার, টিকটকার, লাইক মানে এগুলো হইতে চান বা সোশ্যাল মিডিয়া কাজ করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
hmm hmm
এটা ফোর কেতে ভিডিও করতে পারবেন, সাইড মাউন্ট ফিঙ্গার। আজকে এটা অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র নয় হাজার পাঁচশো যান, বরাবর নয় হাজার পাঁচশো।
কত কত ভাই? অনলি নয় হাজার পাঁচশো। ফোর কেতে ভিডিও করা যায়, ফোর কেতে ভিডিও দেখাও যাবে। ওকে, নিতে পারেন।
জি। এরপরে হচ্ছে রেডমি টেন, এটা হচ্ছে বক্স প্রোডাক্ট একটা, চার জিবি চৌষট্টি জিবির।
টেন
আজকে আমাদের থেকে যারা এই প্রোডাক্টটা নেবেন তারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকায় রেডমি টেন।
হ্যাঁ রেডমি টেন।
ওকে
এরপরে আসেন আমরা দেখাই রিয়েলমির কিছু ফোন একদমই কম বাজেটে, রিয়েলমি সেভেন।
হুম রিয়েলমি সেভেন ফাইভ জি
হ্যাঁ এটা হচ্ছে ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ জি ডিভাইস হিসেবে খুবই কম বাজেটে পাচ্ছেন রিয়েলমি সেভেন। আজকে অফার প্রাইসে থাকছে এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি
হ্যাঁ মাত্র নয় হাজার পাঁচশো। হ্যাঁ অপো এ পঞ্চান্ন এস, হ্যাঁ অপো এ পঞ্চান্ন এস ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
পঞ্চান্ন এস ফাইভ জি আট হাজার পাঁচশো টাকা, ফাইভ জি ফোন পানির দামে আট হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো।
Oppo F পনেরো, in display finger, super AMOLED display, camera quality খুবই ভালো।
Oppo F পনেরো
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন। আজকে অফার প্রাইস আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকায় স্লিম বডির একটা ডিভাইস এবং ক্যামেরাও ক্লিয়ার পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
ওকে, আট হাজার পাঁচশো।
Realme eight, হ্যাঁ ফাইভ জি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mount finger, full fresh কন্ডিশনে আছে।
Realme eight five G
আজকে যারা আমাদের থেকে অফার প্রাইসে এই ফোনটা নিতে চাচ্ছেন তারা পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি
হ্যাঁ জি, রিয়েলমি এইট ফাইভ জি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
জি, এরপরে আমরা হচ্ছে একদমই কম বাজেটের দু একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে Redmi five।
ওকে, Redmi five metal body,
হ্যাঁ, তিন জিবি মেটাল বডি, তিন জিবি বত্রিশ জিবির এই ফোনটা মূলত আমরা বিক্রি করি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম
তবে যারা Alim vlog থেকে আসবে, লাইক কমেন্ট শেয়ার করে, তাদের জন্য আজকে এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো টাকায় স্মার্টফোন, ভালো একটা ডিভাইস।
জি, মাত্র চার হাজার পাঁচশো। অপো এ ছাপ্পান্ন, ওপো এ ছাপ্পান্ন হচ্ছে এই সাতান্ন, এটা হচ্ছে ফোর জি একটা ডিভাইস।
এ ছাপ্পান্ন, হুম
এটা চার জিবি চৌষট্টি জিবি, আজকে অফার প্রাইসে থাকছে আমাদের থেকে নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
এটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
এছাড়া আপনারা জানেন আমরা আইমান টেলিকম বিশ্বস্ততার সাথে দীর্ঘ বছর থেকে ব্যবসা করে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। এটা একটা হোলসেলের শোরুম, তো সেক্ষেত্রে যারা পাইকারিতে ফোন নেবেন বা এক পিস দুই পিস নেবেন আমাদের শোরুমে যোগাযোগ করবেন। মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, লিফটের তিনতলা উঠে হাতের ডান দিকে আইমান টেলিকম। অথবা যারা কুরিয়ারে ফোন নেবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার পেড করে নিতে পারবেন। রবিবারে শুধু মার্কেট বন্ধ থাকে। আর আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট, সাত দিনের জায়গায় দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছেন?
জি, মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, দোকানের নাম হচ্ছে আইমান টেলিকম, তিনশো তেত্রিশ নম্বর শপ। আর এটা রবিবারে শুধু বন্ধ থাকে।
ওকে, আর মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন এই শপে। যারা খুচরা নিতে চান অবশ্যই আজকে তারাও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।